নমস্কার বন্ধুরা, shiulir sathe golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমার ছোট্ট সোনা বন্ধুদের এখন স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, তাই আজকে আমি আমার ছোট্ট সোনা বন্ধুদের জন্য একটা গল্প পড়ে শোনাবো। গল্পটার নাম বুদ্ধুর বাপ, লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। এক যে ছিল বুড়ো চাষি, তার নাম বুদ্ধুর বাপ। বুদ্ধুর বাপের খেতে ধান পেকেছে, আর দলে দলে বাবুই এসে সেই ধান খেয়ে ফেলছে। বুদ্ধুর বাপ ঠকঠকি বাজিয়ে তাই দিয়ে বাবুই তাড়াতে যায়, কিন্তু ঠকঠকির শব্দ শুনেও বাবুই পালায় না। তখন সে রেগে মেগে বললে, বেটারা, একবার যদি ধরতে পারি তাহলে ইড়িমিড়ি কিড়ি বাঁধন দেখিয়ে দেব। ইড়িমিড়ি কিড়ি বাঁধন বলে কোনো একটা জিনিস নেই। বুদ্ধুর বাপ আর কোনো ভয়ানক গাল খুঁজে না পেয়ে ওই কথা বলে। রোজই বাবুই আসে, রোজই বুদ্ধুর বাপ তাদের তাড়াতে না পেরে বলে ইড়িমিড়ি কিড়ি বাঁধন দেখিয়ে দেব। এর মধ্যে একদিন হয়েছে কি, একটা মস্ত বাঘ রাত্রে এসে বুদ্ধুর বাপের ক্ষেতের ভিতর ঘুমিয়েছিল। ঘুমের ভেতর কখন সকাল হয়ে গেছে, আর সে বাঘ সেখান থেকে যেতে পারেনি। সেদিনই বুদ্ধুর বাপ বাবুই তাড়াতে এসে ঠকঠকি নাড়ছে আর বলছে, বেটারা, যদি ধরতে পারি তবে ইড়িমিড়ি কিড়ি বাঁধন দেখিয়ে দেব। ইড়িমিড়ি কিড়ি বাঁধন শুনেই বাঘের তো বেজায় ভাবনা হয়েছে। সে ভাবলে, তাই তো, এটা আবার কি নতুন রকমের জিনিস হলো? এমন বাঁধনের কথা তো কখনো শুনিনি। যতই ভাবছে ততই তার মনে হচ্ছে যে এটা না দেখলেই নয়। তাই সে আস্তে আস্তে ধানের ক্ষেতের ভেতর থেকে বেরিয়ে এসে বুদ্ধুর বাপকে ডেকে বলল, ভাই, একটা কথা আছে। বাঘ দেখে বুদ্ধুর বাপ সে যে কি ভয় পেল তা কি বলবো, কিন্তু সে ভারী বুদ্ধিমান লোক ছিল। সে তখনই সামলে গেল, বাঘ কিচ্ছু টের পেল না। বুদ্ধুর বাপ বাঘকে বলল, কি কথা ভাই? বাঘ বলল, ওই যে তুমি কি বলছো কিড়িমিড়ি বাঁধন নাকি, সেইটা আমাকে একটিবার দেখাতে হচ্ছে। বুদ্ধুর বাপ বলল, সে তো ভাই অমনি দেখানো যায় না, তাতে ঢের জিনিসপত্র লাগে। বাঘ বলল, আমি সব জিনিস এনে দিচ্ছি, আমাকে সেটা না দেখালে হবে না।
বুদ্ধুর বাপ বলল, আচ্ছা তুমি আগে জিনিসপত্র আনো, তারপর আমি দেখাবো। বাঘ বললে, কি জিনিস চাই? বুদ্ধুর বাপ বললে, একটা খুব বড় আর মজবুত থলে চাই, এক গাছি খুব মোটা আর লম্বা দড়ি চাই, আর একটা মস্ত মুগুর চাই। বাঘ বললে, শুধু এই চাই? এসব আনতে আর কতক্ষণ? সেটা হাটের দিন ছিল। বাঘ গিয়ে হাটের পাশে ঝোপের ভেতর লুকিয়ে রইল। খানিক বাদেই সেই পথ দিয়ে তিনজন খইওয়ালা যাচ্ছে। খইওয়ালাদের থলেগুলি খুব বড় হয় আর তার এক একটা ভারী মজবুত থাকে। বাঘ ঝোপের ভিতর বসে আছে আর খইওয়ালারা একটু একটু করে তার সামনে এসেছে। অমনি সে হালুম বলে লাফিয়ে এসে রাস্তার মাঝখানে দাঁড়ালো। খইওয়ালারা তো খই টই ফেলে চেঁচিয়ে কোথায় পালাবে তার ঠিক নেই। তখন বাঘ তাদের খই শুদ্ধ থলেগুলি এনে বুদ্ধুর বাপকে দিল। তারপর সে গেল দড়ি আনতে। দড়ির জন্যে তাকে আর বেশি দূর যেতে হলো না। মাঠে ঢের গরু খোঁটায় বাঁধা ছিল। বাঘ তাদের কাছে যেতেই তারা দড়ি ছিঁড়ে পালালো। সেই সব দড়ি এনে সে বুদ্ধুর বাপকে দিল। তারপর গেল মুগুর আনতে। পালোয়ানরা তাদের আড্ডায় মুগুর ভাজছে। এমন সময় বাঘ সেখানে গিয়ে উপস্থিত হলো। বাঘ দেখে বাপরে মারে বলে তারা ছুট দিল। তখন বাঘ তাদের বড় মুগুরটা মুখে করে এনে বুদ্ধুর বাপকে বললে, তোমার জিনিস তো সবই এনেছি, এখন সেটাকে দেখাও। বুদ্ধুর বাপ বললে, আচ্ছা তবে তুমি একটিবার এই থলের ভেতরে এসো দেখি। বলতেই তো বাঘমশাই গিয়ে সেই থলের ভেতরে ঢুকেছেন। তখন বুদ্ধুর বাপ তাড়াতাড়ি থলের মুখ বন্ধ করে তাকে আচ্ছা করে দড়ি দিয়ে জড়ালো, একটু নড়বার অবধি রাখলো না। তারপর দু হাতে সেই মুগুর তুলে ধাই করে সেই থলের উপর যেই এক ঘা লাগিয়েছে, অমনি বাঘ ভারী আশ্চর্য হয়ে বলল, ও কি করছো? বুদ্ধুর বাপ বলল, কেন, ইড়িমিড়িকিরি বাঁধন দেখাচ্ছি, তোমার ভয় হয়েছে নাকি?
ভয় হয়েছে বললে তো লজ্জার কথা। তাই বাঘ বলল, না। তখন বুদ্ধুর বাপ সেই মুগুর দিয়ে ধাই ধাই করে থলের উপর মারতে লাগলো। চেঁচালে পাছে নিন্দে হয়, তাই মার খেয়েও বাঘ অনেকক্ষণ চুপ করেছিল। কিন্তু চুপ করে আর কতক্ষণ থাকবে? দশ বারো ঘা খেয়েই সে ঘ্যাঁও ঘ্যাঁও করে ভয়ানক চেঁচাতে লাগলো। খানিক বাদে আর চেঁচাতে না পেরে গোঙাতে আরম্ভ করলো। বুদ্ধুর বাপ তবুও ছাড়ছে না, ধাই ধাই করে সে খালি মারছেই। শেষে আর বাঘের সাড়া শব্দ নেই দেখে সে ভাবলে মরে গেছে। তখন থলে খুলে বাঘটাকে ক্ষেতের ধারে ফেলে রেখে বুদ্ধুর বাপ ঘরে এসে বসে রইল। বাঘ কিন্তু মরেনি। চার পাঁচ ঘন্টা মরার মতো পড়ে থেকে তারপর সে উঠে বসেছে। তখনও তার গায়ে বড্ড বেদনা আর জ্বর খুব, কিন্তু রাগের চোটে সে সেসবে মন দিল না। সে খালি চোখ ঘোরায় আর দাঁত খিচোয় আর বলে, বেটা বুদ্ধুর বাপ, পাজি, হতভাগা, লক্ষ্মী ছাড়া, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। সেই কথা শুনেই তো ভয়ে বুদ্ধুর বাপের মুখ শুকিয়ে গেল। সে তখনই ঘরে দৌড় দিয়ে হুঁড়কো এঁটে বসে রইল। তিন দিন আর ঘর থেকে বেরুল না। বাঘ সেই তিন দিন বুদ্ধুর বাপের ঘরের চারধারে ঘুরে বেড়ালো আর তাকে গালি দিল। তারপর করেছে কি, দরজার কাছে এসে খুব ভালো মানুষের মতো করে বলছে, আমাকে একটু আগুন দেবে দাদা, তামাক খাবো। বুদ্ধুর বাপ দেখলে কথাগুলো মানুষের মতো, কিন্তু গলার আওয়াজটা বাঘের মতো। সে তখন ভাবলে আগুন দেবার আগে একবার ভালো করে দেখে নিতে হবে। এই ভেবে সে যেই দরজার ফাঁক দিয়ে উকি মেরেছে, অমনি দেখে সর্বনাশ, বাঘ। তখন আর কি সে দরজা খোলে? সে কোকাতে কোকাতে বললে, ভাই বড্ড ঝড় হয়েছে, দোর খুলতে পারবো না, তুমি দরজার নিচ দিয়ে তোমার লাঠি গাছা ঢুকিয়ে দাও, আমি তাতে আগুন বেঁধে দিচ্ছি। বাঘ লাঠি কোথায় পাবে? সে তার লেজটা দরজার নিচ দিয়ে ঢুকিয়ে দিল। অমনি বুদ্ধুর বাপ বটি দিয়ে ঘ্যাঁচ করে সেই লেজ কেটে ফেললে। বাঘ তখন ঘ্যাঁও বলে বুদ্ধুর বাপের চালের সমান উঁচু লাফ দিল। তারপর একটুখানি লেজ যা ছিল তাই গুটিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটে পালালো।
তাতেও কিন্তু বুদ্ধুর বাপের ভয় গেল না। সে বেশ বুঝতে পারল যে এরপর সব বাঘ মিলে তাকে মারতে আসবে। সত্যি সত্যি সে তার পরদিন দেখলে কুড়ি পঁচিশটা বাঘ তার ঘরের দিকে আসছে। তখন সে আর কি করবে? ঘরের পিছনে খুব উঁচু একটা তেঁতুল গাছ ছিল, তার আগায় গিয়ে বসে রইল। সেইখানে একটা হাঁড়ি বাঁধা ছিল। বুদ্ধুর বাপ তার পিছনে লুকিয়ে দেখতে লাগলো বাঘেরা কি করে। বাঘেরা এসেই সেই হাঁড়ির আড়ালে বুদ্ধুর বাপকে দেখতে পেয়েছে। তখন তারা তাকে গাল দেয়, ভ্যাংচায়, আর কত রকম ভয় দেখায়। বুদ্ধুর বাপ চুপটি করে হাঁড়ি ধরে বসে আছে, কিচ্ছু বলে না। তারপর বাঘেরা মিলে বুদ্ধুর বাপকে ধরবার এক ফন্দি ঠিক করলে। তাদের মধ্যে যার খুব বুদ্ধি ছিল সে বললে, আমাদের মধ্যে যে সকলের বড় সে মাটিতে গুড়ি মেরে বসবে, তার চেয়ে যে ছোট সে তার ঘাড়ে উঠবে, তার চেয়ে যে ছোট সে আবার তার ঘাড়ে উঠবে। এমনি করে উঁচু হয়ে আমরা ওই হতভাগাকে ধরে খাবো। তাদের মধ্যে সকলের বড় ছিল সেই ঠেঙা খেকো লেজ কাটা বাঘ। তার লেজের ঘা তখনও শুকায়নি বলে সে বসত না। বসতে গেলেই তার বড্ড লাগতো, কিন্তু না বসলেও তো চলবে না, যেমন করেই হোক বসতে হবে। এমন সময় একটি গর্ত দেখতে পেয়ে সে সেই গর্তের ভিতর কাটা লেজটুকু ঢুকিয়ে কোনো মতে বসল। তারপর অন্য বাঘেরা এক এক করে তার পিঠে উঠতে লাগলো। এমনি করে বাঘের পিঠে বাঘ উঠে দেখতে দেখতে তারা প্রায় বুদ্ধুর বাপের সমান উঁচু হলেই তাকে ধরে ফেলবে। বুদ্ধুর বাপ ভাবছে, যা হয় হবে, একবার শেষ এক ঘা মেরেই নি। এই বলে সে হাঁড়িটি খুলে হাতে নিয়ে বসেছে। সেই হাঁড়ি সকলের উপরকার বাঘটার মাথায় ভাঙবে। এমন সময় ভারী একটা মজা হয়েছে, যে গর্তে সেই লেজ কাটা বাঘ তার লেজ ঢুকিয়েছিল সেই গর্তটা ছিল কাঁকড়ার। কাঁকড়া কাটা লেজের গন্ধ পেয়ে আস্তে আস্তে এসে তার দুই দাঁড়া দিয়ে তাতে চিমটি লাগিয়েছে। চিমটি খেয়ে বেড়ে বাঘ বলে, উহু ঘেউ হাল্লুম। আরে উপরেও বুদ্ধুর বাপ, নিচেও বুদ্ধুর বাপ। বলতে বলতেই সে লাফিয়ে উঠল আর তার পিঠের বাঘগুলি জড়া জড়ি করে ধূপধাপ শব্দে মাটিতে পড়ে গেল।
ঠিক সেই সময় বুদ্ধুর বাপও লেজকাটা বাঘের পিঠে হাঁড়ি আছড়ে ফেরে বলল, ধর ধর, বেড়ে ব্যাটার ঘাড়ে ধর। এরপর কি আর বাঘের দল সেখানে দাঁড়ায়? তারা লেজ গুটিয়ে কান খাড়া করে যে যেখান দিয়ে পারল ছুটে পালালো। আর কোনো দিন তারা বুদ্ধুর বাপের বাড়ির কাছেও এলো না। ছোট্ট বন্ধুরা, তোমাদের কেমন লাগলো গল্পটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই গরমের ছুটিতে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশুনো করো আর অনেক গল্প শুনো। টাটা।